চলার পথে অবসর সময়ে অনেক কিছুই মাথায় আসে, অনেক বিষয়েই ভাবি। এই ভাবনাগুলো আসে জীবনে চলার পথের বিভিন্ন অভিজ্ঞতা থেকে কিংবা অন্যদেরকে দেখে, অন্যদের সম্পর্কে জেনে। এছাড়াও অনেক সময়ই শুধুমাত্র কৌতূহলের বশে বিভিন্ন বিষয়ে ভাবনা চলে আসে। তো প্রসঙ্গত, গত কিছুদিন ধরে আমি একটা বিষয় নিয়েই ভাবছিলাম, তা হচ্ছে প্রত্যেকটা মানুষই তো একজন আরেকজনের থেকে আলাদা। চিন্তা ভাবনা, বিচার জ্ঞান, প্রকাশভঙ্গি, এই প্রত্যেকটা জায়গা থেকেই একজন আরেকজনের থেকে আলাদা। তো আমার মনে হচ্ছিল এই ভিন্নতার মাঝেও সাধারণত তিন ধরনের মানুষ আমরা আমাদের আশেপাশে দেখতে পাই। আমি বলছি সাধারণত। আচ্ছা, তো কোন দিক থেকে আমি তিন ধরনের বললাম সেটা বলি। সেটা হচ্ছে মানুষের চিন্তাভাবনা এবং প্রকাশভঙ্গির দিক থেকে মানুষকে আমি তিন ধরনের মানুষ আসলে আমি খুঁজে পাই আমার চারপাশে সাধারণত, সেটাই বলছিলাম। তো এই তিন ধরন কি কি এবং সেই তিন ধরনের মানুষেরা কেমন হয় সেটা বলি। তো প্রথম যে ধরনের মানুষের কথা আমি বলবো তারা হচ্ছে চিন্তা খুবই কম করে, সব বিষয়ে চিন্তাভাবনা তাদের সীমিত এবং তারা প্রকাশও করে সীমিত। তারা কথা কম বলে, যেহেতু তারা চিন্তাভাবনা কম করে, তাদের কৌতূহল কম, তারা কথাও কম বলে এবং সাধারণত এই ধরনের মানুষেরা একটু লাজুক প্রকৃতির হয়। তাদের খুব একটা বেশি কৌতূহল থাকে না সব ব্যাপারে। তারা খুবই অল্পভাবে এবং অল্প কথা বলে। তারা তাদের নিজস্ব গণ্ডির মধ্যে একটা সহজ সরল জীবনযাপন করে, যেখানে জটিলতা বলতে আসলে কিছু নেই। আর জটিলতা তো মানুষ নিজেরা নিজেদের মধ্যে তৈরি করে। তো যেহেতু তাদের কৌতূহল কম, তারা ভাবে কম, তাই তাদের জীবনে জটিলতাও কম। তারা খুব সুন্দর, একদম কি বলে, খুবই স্বচ্ছ সুন্দর সরল জীবনযাপন করে তাদের ভাবনায়, তাদের প্রকাশভঙ্গিতে। তো এবার আসি দ্বিতীয় ধরনের মানুষের সম্পর্কে।
আমার মতে দ্বিতীয় ধরনের মানুষেরা যেরকম হয় সেটা বলি। এই ধরনের মানুষেরা অনেক বেশি চিন্তা করে, বলা যেতে পারে অতিরিক্ত চিন্তা করে, প্রত্যেকটা ব্যাপার নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করে। শুধু যে অনেক বেশি চিন্তা করে তাই না, এরা অনেক বেশি কথাও বলে। তারা যে বিষয়গুলোকে নিয়ে চিন্তা করে ঠিক সেই বিষয়গুলোকে নিয়েই কথা বলতে তারা পছন্দ করে এবং তারা অনেক বেশি কথা বলে। এ ধরনের মানুষেরা আবার দুরকম হয়। এক হচ্ছে যারা তাদের কমফোর্টেবল জোনে কথা বলতে পছন্দ করে, আরেক হচ্ছে যারা সব জায়গাতেই কথা বলতে পছন্দ করে। সেটা যেই হোক না কেন, সামনে যেই থাকুক না কেন, পরিবেশটা যেরকমই হোক না কেন, তারা কথা বলতে পছন্দ করে। আর প্রথম যাদের কথা বললাম যে কমফোর্টেবল জোনে কথা বলতে পছন্দ করে, তারা শুধুমাত্রই তাদের প্রিয় মানুষ, প্রিয় বন্ধু এবং যারা কাছের মানুষ, যাদের সাথে কথা বলতে তার ভালো লাগে, শুধুমাত্রই তাদের সাথে কথা বলতে সে পছন্দ করে। কিন্তু অপরিচিত পরিবেশে সে তার চিন্তাগুলোকে প্রকাশ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাই সেরকম পরিবেশে সে অনেক বেশি চিন্তা করলেও অনেক বেশি কথা বলতে পারে না, অনেক বেশি কথা বলে না। অনেকেই এই ধরনের মানুষদেরকে বলে থাকে মুডি, কিন্তু আসলে কিন্তু এটা সঠিক না। তারা কিন্তু মোটেই সব জায়গাতে মুডি না, তারা তাদের কমফোর্টেবল জোনে অনেক বেশি কথা বলে, যেটা মূলত সবাই জানে না এবং জানার কথাও নয়। আচ্ছা যাই হোক, সেটা কোনো সমস্যা নয়। তবে সমস্যা হচ্ছে এই দুই ধরনের মানুষ বিভিন্ন সময়ে বেশি কথা বলার কারণে অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হয়। তারা যখন কথা বলে তারা নিজেরাও জানে না কোথায় গিয়ে থামতে হবে। বিশেষ করে তারা বেশি বিপদে পড়ে যারা সব জায়গাতেই বেশি কথা বলে। কার সামনে বলছে, কি বলছে, এই ব্যাপারটা একেবারেই তাদের খেয়াল থাকে না। অপরদিকে যারা শুধুমাত্রই কমফোর্টেবল জোনে কথা বলে, কম্পারেটিভলি তাদের অপ্রস্তুত হবার সম্ভাবনা খানিকটা কম থাকে। যারা অনেক বেশি কথা বলে তারা তাদের চিন্তা করা প্রত্যেকটা বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করে বলতে চায়। আসলে চিন্তা করাটা খানিকটা সহজ হলেও সেই চিন্তা করা বিষয়গুলোকে বর্ণনা করে বিস্তারিতভাবে বলাটা কিন্তু অতটাও সহজ নয়, একটু কঠিন ব্যাপার। তাই যখন সব কিছু একসাথে বলতে শুরু করে কেউ, তখন কি হয়, তালগোল পাকিয়ে যায়। তখন কোনো কিছুই আর ঠিক করে বলা হয় না, একটার সাথে আরেকটা মিলেমিশে একেবারে মানে কি বলে কোনোটাই সে আর গুছিয়ে বলতে পারে না। তখন হয়ে যায় ঝামেলা এবং যেটা সে বলতে চায়নি হয়তো সে কথাটাও বলে ফেলে। এবং যেটা আগেই বললাম যে সে নিজেও জানে না সে কি বলছে, কার সামনে বলছে, কোন পরিস্থিতিতে বলছে।
এবং তার আসলে কোথায় গিয়ে থামা উচিত ছিল। আচ্ছা, তো এবার বলি আমার দেখা তৃতীয় ধরনের মানুষ সম্পর্কে। এ ধরনের মানুষেরা ভাবে, প্রতিটা বিষয় বোঝার চেষ্টা করে, কিন্তু বলার সময় খুবই কম বলে, খুব চিন্তা করে কথা বলে, বলা যেতে পারে মেপে মেপে কথা বলে। এ ধরনের মানুষেরা অপ্রস্তুত হবার মতো কোনো পরিস্থিতিতে সাধারণত পড়ে না, যেহেতু তারা চিন্তা করে মেপে মেপে এবং কোথায় গিয়ে তাদেরকে থামতে হবে সেটা মাথায় রেখেই কথা বলে, সে কারণেই তাদের অপ্রস্তুত হবার মতো আর কোনো ব্যাপার থাকে না। এ ধরনের মানুষেরা আবার দুরকম হয়। এক হচ্ছে যারা অনেক ব্যাপারেই জ্ঞান রাখে, অনেক বিষয় সম্পর্কে জানে, তারা প্রয়োজন বোধ করে না অনেক বেশি কথা বলার। আরেক হচ্ছে যারা স্বভাবগতভাবেই এরকম, যারা বেশি কথা বলতে পছন্দ করে না, যদিও তারা অনেক বেশি চিন্তা করতে পছন্দ করে। এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার আসলে বিশেষ কোনো উদ্দেশ্য আমার নেই। এই ব্যাপারটা নিয়ে গত কিছুদিন ধরে ভাবছিলাম, ইচ্ছে হলো শেয়ার করতে, আর সেই ইচ্ছে থেকেই শেয়ার করা, ব্যাস এই তো, আর কিছুই না। আর আচ্ছা, আমার মতো আপনাদেরও এরকম মনে হয় কি না জানাবেন তো। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।